তুলা রাশির জাতকদের জন্য জুন মাসেই নতুন চ্যালেঞ্জ, নতুন সুযোগ এবং সম্পর্কের টার্নিং পয়েন্ট। ভুল সিদ্ধান্ত হলে জীবনের গতি বদলে যাবে, আর সঠিক পথে চললে জুনেই খুলে যাবে আপনার ভাগ্যের দরজা। পুরো ভিডিওটি না দেখলে মিস করবেন গুরুত্বপূর্ণ সংকেত পেতে। স্বাগতম সবাইকে, আপনি দেখছেন Astrology Saranam. জ্যোতিষশাস্ত্র এবং গ্রহ নক্ষত্রের প্রভাব জীবনের দিশা জানার জন্য আমাদের সঙ্গে থাকুন এবং প্রতিদিন আমাদের ভিডিওটি দেখুন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাসের দু হাজার পঁচিশে রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য জীবনে জুন মাস নিয়ে আসতে চলেছে মিশ্র ফল। এই মাসে কর্মক্ষেত্র, ব্যক্তিগত জীবনে কিছু বড় সিদ্ধান্ত নিতে হতে পারে আপনাকে, তবে ভয় নেই। আপনার সামনে কি কি আসতে চলেছে সেটা যদি আপনি জানতে পারেন, তবে আপনি নিজের ভবিষ্যৎ গড়ে তুলতে পারবেন খুব সচেতনভাবে। ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন। শক্তিশালী টোটকা ও গুরুত্বপূর্ণ সতর্কতা তাই বজায় রাখবেন। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা। জুন মাসে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য চাকরি ও কর্মক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। পয়লা জুন থেকে পনেরোই জুন পর্যন্ত সময়টা নতুন প্রজেক্ট বা নতুন দায়িত্বের সম্ভাবনা রয়েছে। আপনি যদি নিজের দক্ষতা প্রমাণ করতে পারেন, তাহলে ঊর্ধ্বতনদের কাছ থেকে প্রশংসা এবং পদোন্নতির ইঙ্গিত পাবেন আপনি। যারা ব্যবসা করছেন তাদের জন্য আঠারোই জুন থেকে ছাব্বিশে জুন সময়টা বিশেষভাবে লাভজনক। বিশেষ করে অনলাইন ব্যবসা বা বিদেশে সংযুক্ত ব্যবসাতে আপনি সাফল্য লাভ করবেন। অর্থনৈতিক দিক থেকে জুন মাস আপনার জন্য সাবধানতার সময়। বড় বিনিয়োগ বা ঋণ নেওয়ার সিদ্ধান্ত বিশে জুনের পরে নেবেন না, না হলে লোকসানের আশঙ্কা রয়েছে। তুলা রাশির জাতক জাতিকারা অবশ্যই প্রেম প্রবণ হয়ে থাকেন। জুন মাসে এই আবেগের পরীক্ষা আপনার হবে। সম্পর্কে থাকা ব্যক্তিদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে আটই জুন থেকে সতেরোই জুনের মধ্যে। অতিরিক্ত সন্দেহ বা রাগ আপনার পরিস্থিতিকে খারাপ করতে পারে। সিঙ্গেলদের জন্য বাইশে জুনের পরে প্রেমের দরজা খুলবে। সামাজিক যোগাযোগ বা বন্ধুবান্ধবদের মাধ্যমে নতুন কারোর সঙ্গে পরিচয় আপনার হবে, যা ভবিষ্যতে বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। দাম্পত্য জীবনে চন্দ্র ও শুক্রের প্রভাব কিছুটা টানাপোড়েনে আসতে পারে, তাই জীবনসঙ্গীর সঙ্গে আপনি দিন কাটান, সময় কাটান এবং তাকে অনুভব করে বুঝে চলুন। স্বাস্থ্য ও মানসিক অবস্থা এই দুইয়ের ওপরই প্রভাব পড়বে জুন মাসে। বিশেষ করে যারা দীর্ঘ সময় বসে কাজ করছেন, যাদের কোমর, ঘাড়, চোখের সমস্যা তাদের হতে পারে। তাই সকালবেলা হাঁটা চলা করুন, হালকা ব্যায়াম করুন, যেটা আপনার জন্য অত্যন্ত জরুরি। মানসিক দিক থেকে এগারো থেকে উনতিরিশে জুন পর্যন্ত সময়টা আপনার অবসাদের মধ্যে কাটতে পারে। তাই এই সময় ধ্যান করুন, প্রার্থনা করুন এবং নিজের জন্য সময় রাখুন, ঈশ্বরকে ডাকুন। প্রত্যেক শুক্রবারে একটি করে মিষ্টি রুটি গরিবকে দান করুন, এতে আপনার মানসিক ভারসাম্য ও সৌভাগ্য বাড়বে। তুলা রাশির ছাত্রছাত্রীদের জন্য জুন মাসটা একটু চাপের থাকবে। পরীক্ষা হবে, প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি বা নতুন বিষয় দেখার ক্ষেত্রে মনোসংযোগ কমবে। বারোই জুন থেকে একুশে জুনের মধ্যে পড়াশোনার নতুন উৎসাহ ফিরে আসবে। যদি আপনি পরিকল্পনা করে থাকেন এবং মোবাইল ইন্টারনেট নিয়ে থাকেন, তবে নিজেকে কিছুটা বিরত রাখবেন এই সময়। প্রতি বুধবার এগারো বার সূর্যের মন্ত্র কি জপ করবেন, এগারো বার প্রতি বুধবারে সূর্যের মন্ত্র জপ করুন। আপনার জন্য শুভ দিন ও শুভ রং হচ্ছে, শুভ দিন হলো তিন, সাত, পনেরো, উনিশ, পঁচিশ। এই দিনগুলো হলো আপনার শুভ দিন। আপনি এর জন্য কি সতর্কতা, সতর্কতার দিন হচ্ছে আপনার জন্য আট, তেরো, একুশ এবং উনতিরিশে জুন। বন্ধুরা, আপনাদের জন্য শুভ রং হলো গোলাপি ও আকাশি। আপনাদের জন্য শুভ দিক হলো দক্ষিণ পূর্ব দিক এবং উত্তর পূর্ব দিক। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ছোট্ট টোটকা জুন মাসে, যাতে আপনারা ভালোভাবে এই মাসটি কাটাতে পারেন। প্রত্যেক শুক্রবারে মিষ্টি খাওয়ার আগে মা লক্ষ্মীর নাম নিন এবং ওং শ্রীং লক্ষ্মী নমো এই মন্ত্রটি এগারো বার জপ করুন। প্রতিদিন সকালবেলা বাড়ির পশ্চিম দিকের কোণে ঘিয়ের প্রদীপ জ্বালান, এতে আপনার আর্থিক উন্নতি হবে। সপ্তাহে একদিন গরুকে সবুজ ঘাস খাওয়ান, এতে আপনার দাম্পত্য ও সম্পর্ক আপনার জীবনে শান্তি বজায় রাখবে। বাড়িতে একটি সাদা রঙের কাপড়ে পাঁচটি কাঁচা চাল বেঁধে পুজোর ঘরে রেখে দিন, এতে আপনার দুশ্চিন্তা এবং ক্লান্তি দূর হবে। বন্ধুরা, তুলা রাশির এই জুন মাসের সম্ভাবনা অনেক।
তবে সেই সম্ভাবনাকে কাজে লাগাতে হলে সচেতন থাকা আপনার জন্য অত্যন্ত জরুরি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এখনই একটা লাইক দিন, শেয়ার করুন এবং আপনার তুলা রাশির বন্ধুদের কাছে এই ভিডিওটি আপনি শেয়ার করে দিন। কমেন্টে লিখুন জুন মাসে আপনি কি বিষয় নিয়ে সবচেয়ে বেশি মনোযোগ দিচ্ছেন, কর্ম, স্বাস্থ্য না প্রেম। আর অবশ্যই Astrology Saranam চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বেল আইকন প্রেস করবেন যেন জুলাই মাসের রাশিফল সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। জুন মাস এক নতুন সূচনা, সঠিক পদক্ষেপ, সময় মতো সতর্কতা এবং বিশ্বাস আপনাকে এই মাসে সফলতা অবশ্যই এনে দেবে। আপনার পথ শুভ হোক। জয় Astrology Saranam.